Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আস্তে আস্তে কিন্তু গরম পড়ে যাচ্ছে। এই গরমে কোনো রকম রিচ খাবার কিন্তু আমাদেরকে খেতে ইচ্ছে করে না। তো বাটা মাছের ঝোলটা যদি এভাবে বানিয়ে সকলকে খাওয়াও, সকলে কিন্তু ভীষণ খুশি হবে। আর বাচ্চাদেরকে পেঁপে, আলু, কাঁচকলা সব দিয়ে সুন্দর করে ভাত মেখে দিলে বাচ্চারাও কিন্তু সুন্দরভাবে এই ঝোলটা দিয়ে ভাত খেয়ে নেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু আমাদেরকে মোটিভেট করে আরও ভিডিও বানাতে, তো অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই পাতলা মাছের ঝোলটা বানানোর জন্য কি কি লাগছে চলো দেখে নিই। প্রথমে আমি বাটা মাছটা 4 পিস নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই নিয়ে নেবে। বাটা মাছটাকে একটু লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাছটা কিন্তু আমি বাড়িতে নিয়ে এসে কাটিয়েছি। এখানে কিছু সবজি আমি নিয়ে নিয়েছি, যেমন কুমড়ো। কুমড়োটা দেখো ঠিক এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে 4 পিস কুমড়ো নিয়েছি, সবই একই পরিমাপে নিয়েছি। আর নিয়েছি পেঁপে, পেঁপেটাও 4 পিস করে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি। তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো বা তোমাদের পছন্দ মতো সবজিও এখানে অ্যাড করতে পারো। বেগুন নিয়েছি 4 থেকে 5 পিস, একইভাবে সমানভাবে কেটে নিয়েছি। আলুও নিয়েছি 4 পিস। ঝিঙে নিয়েছি, ঝিঙেটা হালকা করে ছালটা ছুলে নিয়ে সবুজ অংশটা আছে এভাবে কেটে নিয়ে ঝিঙেটা দিয়েছি আমি। আর দিয়েছি কাঁচকলা, কাঁচকলাটাও 4 পিস নিয়েছি। আর এখানে দিয়েছি কুমড়ো শাকের ডাঁটা, ডাঁটাটা ছোট ছোট করে খুব ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। আর ডোগার দিকে যে পাতাগুলো একদম নরম কচি পাতাগুলো, সেটা দুটো পাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে একটা মশলা রেডি করে নেব। রান্নার আগে মশলাটা রেডি করে রাখলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। 1 চামচ দিলাম জিরে, 1 চামচ ধনে, আর দিলাম হাফ চামচের মতো আদা বাটা। এখানে গোটা আদা ছিল না, তাই আমি গোটা আদা দিতে পারলাম না, বাটাটাই দিলাম। আর দিলাম কাঁচা লঙ্কা। যেহেতু ঝোলটা খুবই পাতলা বানাবো ওই জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর কাঁচা লঙ্কার ঝাল খাওয়া কিন্তু ভালো। তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। আর শিল পাটাতে আমি বেটে নিয়েছি, তোমরা মিক্সিও বেটে নিতে পারো মশলাটা। অনেক সময় অল্প মশলা কিন্তু মিক্সিতে বাটা যায় না, আর শিলে বাটলে কিন্তু এই তরকারিটা টেস্ট হবে আরও দ্বিগুণ।
এবার চলে যাব রান্নাতে। কড়াইটা খুব ভালো করে প্রথমে গরম করে নিয়ে তাতে 5 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি একবারে দিলাম, আর কিন্তু পরে তেল অ্যাড করব না, তাই তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। তেল গরম হয়ে গেলে মাছগুলো একে একে দিয়ে দেব। এক পিঠ মাছটা হয়ে গেলে উল্টে দেবো অপর পিঠ। এভাবে মুচমুচে করে কিন্তু মাছটা ভেজে নিতে হবে। যেহেতু ঝোলের মাছ, ওই জন্য একটু কিন্তু লাল লাল করে মুচমুচে করেই ভাজতে হবে। ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রেখে আরও যে একটা মাছ ছিল সেটাও আমি ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো তেলটা কিন্তু এখন অনেকটাই রয়েছে, এই তেলে কিন্তু আমি রান্নাটা করে নেব। এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম 5 ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই তোমাদের পছন্দ মতো নেবে, অনেক সময় বাচ্চারা কিন্তু ঝাল খেতে পারে না, ঝালটা অবশ্যই দেখে শুনে নিয়ে নিতে হবে। একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গোটা মশলাটা ভাজা হয়ে গেলে সবজিগুলো অ্যাড করে দেব। আলু, ঝিঙে, পেঁপে, ডাঁটা সব একসাথে দিয়ে দিলাম, কুমড়োটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বেগুন আর শাকটা আমি কিন্তু অ্যাড করিনি এখনও। কাঁচকলাটা যেহেতু ওগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই একটু পরে অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একদম একটু হলুদ দিয়েছি, পরে আমি হলুদ আবার অ্যাড করব। লবণটা কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে 2-3 বার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। এভাবে করে নিলে আলু আর যে কোনো সবজিগুলো আছে সব সফট হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাঁচা সবজি যে গন্ধটা আছে সেই গন্ধটাও কিন্তু সুন্দরভাবে চলে যাবে। দেখো এখানে ভাজা হয়ে যেতেই আমি এখানে দিয়ে দিলাম বেগুন আর কাঁচকলাটা। এরপর মাঝখানটা একটুখানি ফাঁকা করে নিয়ে এখানে মশলাটা দিয়ে দেব। যে মশলাটা আগে রেডি করে রেখেছিলাম শিলে, সেই বাটাটা এখন দিয়ে দিলাম। বাটাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হলে তরকারি টেস্টটাও কিন্তু ভালো হবে।
একদমই হালকা পাতলা ঝোল হবে, কিন্তু খেতে দারুণ লাগে ঝোলটা। অবশ্যই একবার কিন্তু তোমরা বাড়িতে এভাবে বানাবে। এবার হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা দিতেই পারো, চাইলে নাও দিতে পারো। এবার অল্প একটু জল দিয়ে 2 থেকে 3 চামচের মতো জল দিয়ে আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে, বুঝতেই পারছো মশলাটা একদম কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে গরম জল অ্যাড করে দেব। ঝোলের পরিমাণ তোমরা কতটা রাখতে চাইছো তার উপর কিন্তু নির্ভর করছে কতটা তোমরা জল দেবে। এখানে আমার 2.5 কাপের মতো জল লেগেছে। জলটা অবশ্যই কিন্তু উষ্ণ গরম থাকাকালীন দিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তারপর ফুটে উঠলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কুমড়ো শাকের পাতাগুলো। তারপর 5-10 মিনিট ফুটিয়ে নিয়ে দেখো যখন দেখবে যে আলু সব সবজি সেদ্ধ হয়ে গেছে, তখন মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। এখানে অল্প একটু চিনি দিলাম, তোমরা চিনিটা কিন্তু নাও দিতে পারো। তরকারিটা ব্যালেন্স হওয়ার জন্য দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তারপর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে ঝোলটা। এই ঝোলটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না এর সাথে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো আসি, টাটা।